কি হতে যাচ্ছে গুচ্ছে ভর্তিকৃত 5 লাখ শিক্ষার্থীদের ভাগ্যে? গুচ্ছ নিয়ে যেন জল্পনা কল্পনার শেষই হচ্ছে না। এই অবস্থায় গুচ্ছতে থাকার জন্য নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এই নির্দেশনার পরপরই আবার তোমার এখানে হাবিপ্রবি তারা তাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গুচ্ছ থেকে তারা বেরিয়ে কি করতে যাচ্ছে। আসলে বিশ্ববিদ্যালয়গুলো কি শিক্ষা মন্ত্রণালয় কোনো নির্দেশনা মানবেই না? বিশ্ববিদ্যালয়গুলো কি স্বৈরতান্ত্রিক একটা মনোভাব প্রকাশ করছে? সে বিষয় নিয়ে কথা বলবো। এবং এখানে যে সকল বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে ভর্তি কার্যক্রম পরিচালনা করছেন তারা কি বলছে, যেমন জবি উপাচার্য বলছে যে জবি নির্দিষ্ট পদ্ধতিতে ভর্তি পরীক্ষার সিদ্ধান্তেই থাকবে, তারা গুচ্ছতে আর ফিরছে না। এইসব ব্যাপার নিয়ে সর্বশেষ যে আপডেট রয়েছে সেটা একটু বলে রাখি। গতকালকের ঘটনা দিয়ে শুরু করি। গতকালকে শিক্ষার্থীরা আন্দোলন করেছিল ইউজিসির সামনে, বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন। সেখান থেকে তারা প্রথমে তালা দিয়ে দেয়, পরবর্তীতে সিদ্ধান্ত হয় শিক্ষা মন্ত্রণালয়ের যে যুগ্ম সচিব রয়েছেন শারমিনা নাসরিন, তিনি একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেন। সে পত্রের মাধ্যমে তিনি ভিসিদের নির্দেশ দেন, যে নির্দেশনা দেন তোমরা গুচ্ছতে ফিরে আসো। সেটা তিনি 24টি বিশ্ববিদ্যালয়ের কথাই বারবার বলছিলেন। কিন্তু তার আগে এই ঘটনাটা হয়েছে বিকাল 5টা 43 মিনিটে আমরা নিউজ দেখছিলাম। কিন্তু এই ঘটনাটা যদি আমরা দেখি যে এর আগে জাহাঙ্গীরনগর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি থেকে কিন্তু বলা হয়েছে দুপুরের দিকে যে তারা গুচ্ছতেই থাকবে না, তারা তাদের মতো করে ভর্তি পরীক্ষা নিবে, এমনকি উপাচার্য ব্যাপারটা বলেছে। এবং জগন্নাথের যে উপাচার্য, তার আগে কিন্তু জগন্নাথের স্টুডেন্টরা বেশি কথা বলছে, তারাই বলছে যে আমরা গুচ্ছতে ফিরবো না। এখন মজার ব্যাপার হচ্ছে যে সকল শিক্ষার্থী জগন্নাথে ভর্তি হয়েছে ওরা কিন্তু গুচ্ছের মাধ্যমে ভর্তি হয়েছে, তাই না? গুচ্ছতে ভর্তি হয়ে এখন আবার গুচ্ছের বিপক্ষে ওরাই কথা বলছে। বিষয়টা অনেক ভর্তি হচ্ছে শিক্ষার্থী মাথায় আসতেছে না। সো মনে হয় যে গুচ্ছ ভর্তি হওয়ার আগে একরকমের চিন্তাভাবনা, আর ভর্তি হওয়ার পরে আবার অন্যরকম চিন্তাভাবনা, বিষয়টা খুবই হতাশাজনক। তো যাই হোক না কেন, এই পর্যায়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয় নিয়ে সর্বশেষ যেটা হয়েছে যে হাজী দানেশ রয়েছে, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাবিপ্রবি, তারা তাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 9 ফেব্রুয়ারি থেকে 6 মার্চ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। সো আবেদন কিন্তু 9 ফেব্রুয়ারি থেকে 6 মার্চ। সো অনেক আগেই কিন্তু তারা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে হুটহাট করে। কেননা মনে হচ্ছে যে এই যে সংবাদটা আন্দোলনের মুখে গুচ্ছতে থাকতে নির্দেশনা দিল, এই সংবাদের আগে তারা চেষ্টা করে তাদের মানে চিঠি পৌঁছানোর আগে তাদের ভর্তির বিজ্ঞপ্তি তাড়াহুড়ো করে প্রকাশ করার ব্যাপারটা আমরা মনে হয় লক্ষ্য করতে পারলাম এখানে। তো এই হচ্ছে কাহিনী যে কেউ গুচ্ছতে থাকতে চাচ্ছে না। এখন এখানে শিক্ষা মন্ত্রণালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন উভয়ই বলা যায় এক প্রকার ব্যর্থ। শিক্ষার্থীরা বর্তমানে সবার দ্বার প্রান্তে ঘুরছে এবং শিক্ষার্থীদেরও বড় একটা অংশ কিন্তু এই আন্দোলনে সহমত না, কেননা তারা উপস্থিত নাই। এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে অবশ্যই উচিত হবে গুচ্ছের এই আন্দোলনে উপস্থিত থাকা এবং শিক্ষার্থীরা যে দাবিটা করেছে গুচ্ছ বহাল রাখা, বিভাগের ব্যাপারে অনেক সংশোধন করা, নিয়ম নীতি সংশোধন করা, সংস্কার করা, এটা অনেক গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি এবং এভাবে হলে অনেক শিক্ষার্থী গুচ্ছের সুযোগ সুবিধা পাবে। সো এখন দেখার বিষয় যে এ ব্যাপার নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কী করে। শিক্ষা মন্ত্রণালয় নির্দেশনা দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে বলা আছে যে অনাগ্রহপূর্বক বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষা নেওয়ার উদ্যোগ গ্রহণ করে। এই অবস্থায় বাড়তি যে ঝামেলা সেটা এড়াতে সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে যেন সবাই একসাথে গুচ্ছের মধ্যে থাকে। এই জায়গায় শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা যদি কেউ না মানে, সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় কী করবে এটা এখন দেখার ব্যাপার। বিশ্ববিদ্যালয়গুলোর স্বাধীনতা দিয়েছে জন্য এই না যে বিশ্ববিদ্যালয়গুলো যা ইচ্ছা তাই করবে। এখানে একটা কথা বলতে হয়, আওয়ামী লীগ সরকার যখন ছিল এই গুচ্ছ ভাঙার কথা কিন্তু বারবার বলছিল। এমনকি 2023 সালে এই যে 23-24 গত বছর পরীক্ষা হলো, সেখানেও কিন্তু ভাঙার কথা বারবার আসছিল, কিন্তু দীপুমণি তারপর নওফেল তারা চেষ্টা করে গুচ্ছটাকে রেখেছে। কিন্তু বর্তমান সরকার এই গুচ্ছ ধরে রাখতে যে পুরোপুরি ব্যর্থ, এটা কিন্তু প্রুভ হয়ে গেল। এবং উচিত হবে এই গুচ্ছটাকে ধরে রাখা। এবং আমরা এখানে গতকালকে দেখছিলাম যে ইন্ডিয়ার মতো দেশে কিন্তু গুচ্ছ ভিত্তিতে পরীক্ষা হয়, এত বড় একটা দেশ, সেখানে গুচ্ছ সিস্টেম থাকলে বাংলাদেশে কেন থাকতে পারবে না? তো এই বিষয়গুলো সমাধান অবশ্যই করা দরকার এবং এই বিষয়গুলো এখন দেখা যাক শিক্ষা মন্ত্রণালয় কী করতে চায়। যেহেতু তাদের কথা মানল না, এক প্রকার শিক্ষা মন্ত্রণালয় থেকে যে নির্দেশনা দিল সেই নির্দেশনা ভিসিরা মানল না। বিশেষ করে হাজী যে প্রবি রয়েছে, হাজী দানেশ, মোহাম্মদ দানেশ রয়েছে, হাবিব প্রবি, তারা তো একদমই মানল না। এছাড়া জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারা তো তাদের সিদ্ধান্ত পরিবর্তন করবে না বলে জানিয়ে দিয়েছে। সেক্ষেত্রে এখন যেটা হইতে পারে যে যে সকল বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে ভর্তি পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট করেছে বা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং ভর্তি আবেদন শুরু করেছে, তারা হয়তোবা গুচ্ছের সাথে মনে হয় না আর ব্যাক করবে, হয়তো সামনের বছর দেখা যাবে। কিন্তু যারা এই মুহূর্তে আছে তাদেরকে হয়তোবা এখনও যারা আবেদন শুরু করেনি তাদেরকে হয়তোবা তারা রাখতে পারে এখনও। যেমন শাবিপ্রবি, তারপর হচ্ছে কুমিল্লা, খুলনা, তারপর হচ্ছে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, সরি কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তার সাথে তোমার এখানে জগন্নাথ, এরকম যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তারা এখনও যারা অলরেডি বের হয়ে গেছে, আবেদন কার্যক্রম শুরু করেছে, তারা হয়তো বা আর নাও আসতে পারে। তো এটা হচ্ছে আপাতত তথ্য গুচ্ছ নিয়ে এই মুহূর্তে লাস্ট পর্যন্ত। বাট এই মুহূর্তে শিক্ষার্থীরা শিক্ষা মন্ত্রণালয় কী করবে এটা দেখার পরবর্তীতে আরও বিষয়গুলো বোঝা যাবে। সকলে অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।